এক দুই, হাই, দেখেন দূর দূরান্ত পর্যন্ত, হ্যাঁ যা দেখা যায়, ওই যে দেখেন দূর দূরান্ত পর্যন্ত যা দেখা যায় সব হচ্ছে আপনাদের দুবাই শাড়ি, ঠিক আছে? তো আপনারা যারা জয়েন করবেন, আমি আজকে মাইক লাগাইনি because আবার এই ফোনের চার্জ নাই, হ্যাঁ। সো এই হলো গিয়ে কথা, আজকে একটাও লাইভ হয় নাই, তো আমি ভাবলাম আপনাদেরকে সাথে নিয়ে আনপ্যাকিংটা করি। দুবাই শাড়ির লট আজকে সকালে নেমেছে, ওকে। সো আমাকে এখনই জয়েন করে আপনারা আগে একটু জানাই দেন তো যে আমাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা। আমি একদম তার নিয়ে প্রোডাক্ট নিয়ে জর্জরিত অবস্থায় আছি, হ্যাঁ। তো আপনাদের একটু সহযোগিতা কামনা করছি, আমাকে একটু জানাবেন যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ডে অল ওকে আছে কিনা, হ্যাঁ। আমার আজকে অনেক চিল্লায় চিল্লায় কথা বলতে হবে, কারণ হচ্ছে ইয়া আসে নাই, কি জানো আমার ধুরো, দেখেন তো এখানে তো, আচ্ছা একটা মিনিট আমি একটু আমার ফোনটা চার্জে দিয়ে নিই। আচ্ছা ফারুক আলম হাই, নাফিসা আঞ্জুম খান আপু হাই, নাফিসা আপু কেমন আছেন? আমি কি দিয়ে লাইভ করতেছি? প্রোফাইল দিয়ে? আচ্ছা আমি কি গর্জিয়াস থেকে লাইভে আসছি নাকি আমার, না গর্জিয়াস বাই তাহরিম দিয়েই তো আসছি, ঠিক আছে। আমাকে একটু জানান তো আপুরা, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, নেটে লাইটে সাউন্ড এভরিথিং is perfect কিনা, ক্রিস্টাল ক্লিয়ার কিনা, একটু জানাবেন, ঠিক আছে? কারণ হচ্ছে আমি না আমি আজকে আমার মাইক্রোফোনটা খুঁজেই পাচ্ছি না কোথায় রাখছি, হ্যাঁ। তো দূর দূরান্ত পর্যন্ত আপনারা যা দেখবেন সবই হচ্ছে প্রোডাক্ট। আমি পুরো প্রোডাক্টের মাঝখানে বসছি। অনেক অনেক দুবাই শাড়ি আসছে আপনাদের জন্য। যারা দুবাই শাড়ি লাভার আছেন চলে আসেন, দেখে নেন কি কি আসছে, সো that আপনারা বুঝতে পারবেন যে কি কি থাকবে কি কি থাকবে না, হ্যাঁ। সো আচ্ছা আমার এখান থেকে মোটামুটি ক্লিয়ার দেখা যাচ্ছে, আপনারা একটু আমাকে জানিয়ে দেন যে ক্লিয়ার দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। আচ্ছা তাহরিম কেমন আছো? অলওয়েজ দেখি তোমাকে, always feel proud of you sister. Thank you Nafisa আপু, thank you so much. কেমন আছো তুমি বলো তো? আচ্ছা এনিওয়েজ, সো আমি হচ্ছে আজকে অনেকগুলো শিপমেন্ট রিসিভ করেছি, ঠিক আছে। আপনাদের পাকিস্তানি এইচ জেড আসছে ফর the first time, তারপরে হচ্ছে এই যে দেখেন নুরস আসছে, আরো আরো খুবসুরত আসছে, জোহরাও আসছে আলহামদুলিল্লাহ। কিন্তু জোহরাটা আমি সরাই ফেলছি because জোহরার প্রাইজিং করা শেষ আপুরা। এরপরে শাড়িও আসছে আরো, ঠিক আছে। তারপরে হচ্ছে আরেকটা কি যেন নতুন তাওয়াক্কালও আসছে, ঠিক আছে। তো আমাকে একটু আগে আপনারা ক্লিয়ারলি জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আগের দিনগুলো অনেক মিস করি। মি টু মি টু আপু, অনেক অনেক অনেক, ওইগুলো আর আসবে না বুঝছো, এখন কোটি টাকা দিলেও আর ফেরত পাবো না, এই হলো গিয়ে অবস্থা।
আচ্ছা আমাকে একটু জানাবেন। হ্যাঁ আচ্ছা আমার টিম থেকে জানাইছে ক্লিয়ার, আলহামদুলিল্লাহ। এখন আপনারা একটু জানান ক্লিয়ার কিনা, কারণ ওরা আমার অফিসের সেম নেট ইউজ করতেছে, তো ওরা তো ক্লিয়ার দেখবেই। হ্যাঁ বাট আমি জানতে চাচ্ছি আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। হ্যাঁ অনেক দিন ধরে আপনারা ওয়েট করছিলেন যে আপু দুবাই শাড়ি আনো, দুবাই শাড়ি আনো। দুবাই শাড়ি আসলে এত সহজে আনা যায় না আপু, সো এই জন্য এইবার অনেকগুলো লট আসছে।
বছরে একবার।
হ্যাঁ এবার হ্যান্ডওয়ার্কেরও আপু কিছু দুবাই শাড়ি আপনারা পাবেন। এটা একটু খুলো তো আমাকে, এখান থেকে এটা একটু খুলে দাও। হ্যাঁ দুবাই শাড়ির অনেক হ্যান্ডওয়ার্ক কালেকশনও আপনারা পাবেন, যেটা এর আগে কখনো পান নাই। আচ্ছা ওইটা আসতে আসতে আমি একটু কাছে চলে আসি আর আপনাদেরকে বলি কিছু নতুন নতুন মানে কিছু ওল্ড ভালোবাসা আপনাদের চলে আসছে। আচ্ছা হাই বিউটিফুল জান্নাতুল ফেরদৌস কনক, কি খবর কনক? আচ্ছা এই শাড়িটা না মানে ইউজুয়ালি আপু দুবাই শাড়ি তো রিস্টক হয় না, বাট এটা আমি এবার যতগুলা পাইছি আপু ধরে টুসটুস করে নিয়ে চলে আসছি। এই যে এই শাড়িটার কথা কার মনে আছে? এটা খুব সুন্দর একটা শেডেড শাড়ি। যদি আমার মানে আপনারা এটা দেখে যদি চিনতে পারেন তো খুবই ভালো, নিয়ে নিয়ে। আর যদি ধরেন চিনতে না পারেন কোনো সমস্যা নাই, স্টকে থাকলে আপু আমি এটা দেখাই দিব। হ্যাঁ কারণ এটা অলরেডি অনেকে আমাকে বলে রেখেছিলেন, এই দেখেন, ঠিক আছে, এটা অলরেডি আমাকে অনেকে বলে রেখেছিলেন। তো এটা আমি তাদেরকে বলছিলাম আপু এটা আসবে না, হ্যাঁ কিন্তু যেহেতু আসছে আমি বলে দিলাম আপু আসছে। কয়েকজনকে হয়তো মেসেজও করা হয়েছে। যদি সব ইনবক্স ইনবক্সে শেষ হয়ে যায় তো হয়ে গেল, আর যদি ইনবক্স ইনবক্সে শেষ না হয় আপু তাহলে কিছু করার নাই। হ্যাঁ তাহলে কিছু করার নাই, লাইভে আমাকে দেখাতেই হবে। এই যে এই শাড়িটার কথা আমি বলছিলাম, এগুলো কিন্তু সব আপু ক্যাটালগ শাড়ি, ঠিক আছে, সব কিন্তু ক্যাটালগ শাড়ি, একটাও কিন্তু আপু নন ব্র্যান্ডের বা এনো তেনো হাবিজাবি শাড়ি না। খুবই সুন্দর শাড়ি এবং দেখেন প্যাকেজিং গুলো খুব ভালো, মানে ঈদ শাড়ি।
এই যে তোমার নাম লেখা আছে।
এটা রেখে দাও তো। এই যে দেখেন এগুলো একদম আমাদের নামে আসে, ঠিক আছে, এই যে হ্যাঁ T H Tahrim, T H তাহারিমের T H. হ্যাঁ আচ্ছা এইটা একদম নতুন আসছে, এটা আমি আমার জন্য একটা রাখতেছি। এই দেখেন এটা টোটালি হ্যান্ডওয়ার্ক, এটার মনে হয় অনেকগুলো কালারও আছে। তুমি ন্যাচারালি বেশি সুন্দর, আরো সুন্দর হইছো, আমি আরো মোটা হইতেছি, কি যে বলেন এটা। হ্যাঁ আমি আরো দিন দিন ফুলতেছি, মোটা হচ্ছে। আচ্ছা ঢুকেই একটা করে লাভ লাইক দিয়ে দেন। আপনাদের কাছে এরকম লাভ লাইক চাইতে হয় কেন বলেন তো? মনে হচ্ছে আমি লাভ লাইক না, আমি টাকা চাচ্ছি আপনাদের কাছে, এটা কিন্তু খুবই খারাপ, ঠিক আছে। এই দেখেন এটা পুরো হ্যান্ডওয়ার্ক শাড়ি আপু, হ্যাঁ খুব নাইস একটা কালারের মধ্যে। এটা আমি নিজের জন্য একটা রাখবো, এটা আপনারা আমাকে লাইভে পরা দেখবেন, ঠিক আছে, খুবই সুন্দর। এটা সরাই রাখো অলরেডি, এটা আমি রাখবো আমার জন্য। এই দেখেন এইবার দুবাই শাড়ির আপুরা মাথা ঘুরে পড়বেন, ঠিক আছে, কালকে থেকেই দুবাই শাড়ির লাইভ শুরু হয়ে যাবে। এইগুলো আপু আমার প্রাইজিং করতে সারা রাত লাগবে, ঠিক আছে। তো আপনাদেরকে হচ্ছে আমি আজকে ঘুমাইতে পারবো না, কারণ দেখেন আমি আপনাদেরকে একটু ঘুরায় দেখাই।
আর এবার দুবাই শাড়ি তুলনামূলক কম আসছে,
এই যে দেখেন, দেখছেন এখানে, এই দেখেন ওইখানে শেষ নাই, ওই রুমে আরো আছে।
আর ওইদিকে
হ্যাঁ একদম এক সিরিয়ালে আমি এখানে বসি। আমি কি লেখছো, আমি তো চশমা দিয়েও এত দূর দেখি না আপু।
আচ্ছা, আমি আসলে এখন এমন অবস্থা, আমি চশমা দিয়েও এত দূর দেখি না, আমার আরো পাওয়ারফুল চশমা লাগবে। হ্যাঁ আচ্ছা, আমাকে একটু জানান ক্লিয়ার কিনা, আমি কোনো কমেন্ট পাচ্ছি না।
রেজা আছে তো,
তোমরা কমেন্ট দেখতে পাও, আমি এখানে কমেন্ট দেখতে পাই না কেন? আমার চোখে সমস্যা নাকি এখানে আসে না? দেখো তো, আমি আমার আপুগুলাকে খালি বকা দেই, সরি।
রেজা আসতেছে না, এই যে রেজা আসছে,
হ্যাঁ এই তো আসছে। ওয়াও রেজা আপু কেমন আছেন? দেখেন যেদিন প্রোডাক্ট আসে না আমার চেহারায় গ্লো করে, বুঝছেন? এটা হচ্ছে প্রোডাক্টের গ্লো, আমার কিছু না। হ্যাঁ, প্রতি রবিবার দেখবেন আমার চেহারা চকচক করতেছে, আর প্রতি বৃহস্পতিবার দেখবেন আমার মুখ সুটটা মেরে আছে। ওই যে পেমেন্ট দিতে হয় সবাইকে। রেজা আপু, হাই আপু কেমন আছেন? হ্যাঁ, তো এই হলো কি অবস্থা। এটা আমার না আপু, এটা যারা ব্যবসা করে সবাই দেখবেন যেদিন পেমেন্ট দিতে হয় সবার মুখ কালো, অমাবস্যার চাঁদ, আর যেদিন দেখবেন প্রোডাক্ট ঢুকতেছে সেদিন আমাদের সবার চেহারা পূর্ণিমার চাঁদ। হ্যাঁ আরে শুনো, ফুলতেছো এটা কেন দেখো, আমার দিকে তাকাও, ফু দিলে উড়ে যাব। তুমি অনেক লাকি বুঝছো, এরকম একটা ফিগারের জন্য মানুষ জিমে কত সময় নষ্ট করে তুমি জানো? মানে এ আসলে বুঝছো, আল্লাহ যাকে যা দেয় সে সেটা নিয়ে খুশি না। তুমি দুই রাকাত নফল নামাজ পড়ো বুঝছো, কোনো কার কথাই বলো না। আচ্ছা এই গেল। তো দাঁড়ান আমি আমার টাইম লাইনে শেয়ার করে দিই, হ্যাঁ, নাহলে আমার ফ্রেন্ড লিস্টে কিছু আপা আছে যারা হচ্ছে দুবাই শাড়ি লাভার, তারা দেখতে পারবে না। I highly need to change my phone, আমার এই ফোনটা মেলা স্লো।
অনেক অন্য যায়
হুম কি হয়েছে?
কোনো
আচ্ছা এই গেল। আচ্ছা আমি শেয়ার করে দিচ্ছি, ডান। আমি এখন আর ডিস্টার্ব করবো না, আমি আপনাদেরকে এখন কয়েকটা জাস্ট এমনি দেখাই দিব। হ্যাঁ, আমি এগুলার কিছু প্রাইজিং করি নাই, বিশ্বাস করেন, মাত্র বসছি এসে, আমি হচ্ছে বাইরে ছিলাম একটু, আমি জাস্ট এসে বসছি, ভাবলাম যে না আপনাদেরকে হচ্ছে একটু দেখাই দিই, কারণ আজকে সারাদিন লাইভ হয় নাই। আর এই কাজগুলো আপু আমি নিজে হাতে করতে খুবই পছন্দ করি। হ্যাঁ, আমার মডারেটরদেরকে আমি প্রাইজিং করতে দেই না, কারণ হচ্ছে আমি চাই না যে ওরা হচ্ছে উল্টাপাল্টা প্রাইজিং করুক। আমার কাছে মনে হয় যে আমি প্রাইজিং করলে সেটা একদম প্রপার প্রাইজিং হবে, ঠিক আছে? তো এই জন্য আসলে আমি একা হাতে লাইভ আর প্রাইজিং করতে হয়, কষ্ট হয়ে যায়।
ক্যাটালগ দেখো, আগে ক্যাটালগ দেখো।
এটা কি খুলো না, এই যে এইটা দেখেন কি শাড়ি আসছে, এটাও আমি আমার জন্য একটা রেখে দিব,
ও সব শাড়িগুলো সব খোলা কেন?
ঠিক আছে? এই যে এই দেখেন কি সুন্দর আসছে, দেখছেন? এটা একদম পার্পল কালারের একটা শাড়ি, বলা যায় না আপু এই শাড়িটা এত সুন্দর আসছে। আমি এটা হয়তো এটা আমি খুলে দেখছিলাম, এই যে দেখেন, এটা আমি নিজের জন্য কালকে, এটা আমি কালকেই পরে লাইভে চলে আসতে পারি। এই দেখেন, দেখছেন দেখছেন, উফ কি সুন্দর, কি সুন্দর। এই দেখেন ফুল স্লিভস, এটা কিন্তু ফুল স্লিভস। এই যে হিজাবি আপুরা যারা ফুল স্লিভস পছন্দ করেন, এই দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন এটা কিন্তু ফুল স্লিভস, প্লাস আপু এটা শাড়িটা বুকের সাইডটাতে খুব সুন্দর করে কাজ করা। আমি খুলছিলাম তো এটা আবার কি যেন ভাঁজ করে ফেলছে, দেখাতে পারছি না তো। এই যে দেখেন, এই যে একটু একটু দেখা যাচ্ছে, হ্যাঁ, সেটা বুকের সাইডটাও খুব সুন্দর। এগুলো সব আজকে রাতে প্রাইজিং হয়ে যাবে। কালারটা just out of the world আপু, ইয়ে তো কুছ ভি নেই। আমি আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় দেখাইছি না। এই দেখেন, একটু ঘুরে যাও তো, ঘুরে ওই সাইডে গিয়ে আমাকে হচ্ছে কিমোরার শাড়ি দাও। কিমোরার খুব স্টাইলিশ শাড়ি আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
তোমার সাইডে আছে।
তুমি ওই দিক দিয়ে ঘুরে যাও, ওই ওই সাইড দিয়ে, ঠিক আছে? এইটা দেখেন, এই যে এটাও একটু খোলো তো, এই দেখেন এটা কি আসছে, ঠিক আছে? যারা দেখছি একটা করে লাভ লাইক মাস্ট দিবই দিব, ঠিক আছে? মাস্ট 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 দিব। কি যে সুন্দর একটা কালার, এটা পুরাটা স্টোনের শাড়ি। এই দেখেন, আপনি কি দেখতেছেন? এই দেখেন কি আসছে, পুরাটা একদম হেভি করে স্টোন ওয়ার্ক করে, এগুলো একদম পার্টি শাড়ি আপু, ঠিক আছে? মানে ঈদের জন্য পরবেন, এবং পুরাটা আপু একদম চিকচিক করতেছে, দেখছেন? খুবই সুন্দর। যারা দুবাই শাড়ি একবার নিছে আপু, তারা দেখেন গিয়ে, এই যে দেখেন কালারটা, অদ্ভুত কালার, মানে আপু এত সুন্দর সুন্দর নুট কালার আসছে। শাড়িটার ব্লাউজটা আপু ভিতরে, আমি এটা খুলে দেখাতে পারছি না, কারণ খুললে না এরপরে হচ্ছে শাড়িগুলোর ই হয়ে যাবে। তো এগুলো একদম লাইভেই আপনারা দেখবেন, ঠিক আছে? তো অনেক অনেক শাড়ি আসছে, অনেক। আমার এই রুমে জাস্ট যতটুকু বসানো যায়, হ্যাঁ, মানে এই রুমে এসে কেন রাখি, কারণ হচ্ছে এই রুমটাতে তো আমি লাইভ করি, দেখা যায় যে যদি আমি এগুলা আহ এই রুম থেকে সরাইতে হয়, এই কাজ আমার শেষ করে। আপু রেডি শাড়ি, আপু রেডি শাড়ি বলতে এগুলো কুচি করা না, এগুলো কিছুই মানে ওই যে কুচি করা যে রেডি শাড়ি আপু, এগুলো ওইটা না, এটা হচ্ছে দুবাই শাড়ি, একদম পার্টি শাড়ি, ঠিক আছে? ও আপু এইটা দেখেন শাড়ি না আপু, এগুলো হচ্ছে একদম ইয়া না, কি বলে, এই যে এবার সব হ্যান্ডওয়ার্ক করা আসছে, ঠিক আছে? এবার সব হচ্ছে আপু দেখেন হ্যান্ডওয়ার্ক করা আসছে, মানে কুচি করে দেওয়া না, যে স্কার্টের মতো পরে আমি বুঝতে পেরেছি আপু, এগুলো ওইটা না।
এই শাড়ি নষ্ট হয়ে যাবে দাদা, এভাবে রাখলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ এটা ঠিক করে ফেলো।
এভাবে এখানে খুলে ভাজ
আচ্ছা তাহলে তুমি আলাদা করে ফেলো, হ্যাঁ, যেগুলো আবার রিভাজ করবা তুমি আলাদা করে ফেলো। এই যে দেখেন, ডিনার করছো আপু? আপু আমি মনে হয় লাঞ্চ করে নাই, কেনা করছি আমার মনে নাই, ডিনার করি নাই ফর শিওর, বাসায় তো যেতে পারি না আমি, ডিনার কোত্থেকে করবো বলেন। এই যে দেখেন এই শাড়িটা, আমি একটা কথা বলে, আমি জানি না ফারহাত আপু দেখতেছি কিনা, আমার আমি অফিস থেকে বলছিলাম ওনাকে মেসেজ করতে, কারণ উনি বলছিল আমাকে যে দুবাই শাড়ি আসলে তাহলে তুমি আমাকে বলবা, ঠিক আছে? আমার কেন জানি মনে হয় এই শাড়িটা উনি দেখলেই নিয়ে নিবে। দেখছো এই শাড়িগুলো, মানে এই শাড়িটা স্পেশালি দেখেন উনি দেখলেই নিয়ে নিবে এটা। আপু প্রাইস, আপু আপু এগুলোর কিচ্ছু প্রাইজিং করি নাই, হ্যাঁ, বাট আমি আপনাকে একটা ধারণা দিয়ে দিই, আমাদের দুবাই শাড়িগুলোর প্রাইস সিক্স থাউজেন্ড প্লাস হয় অলওয়েজ, সাড়ে ছয় ছয় প্লাস হয়। সো এগুলো যেহেতু হ্যান্ডওয়ার্ক করা শাড়ি আপু, এগুলো আরেকটু বেশি হবে, ঠিক আছে? সো আমি এখনো প্রাইজিং করি নাই, তো জাস্ট আমি ধারণা দিয়ে দিলাম। আপনি, আমি জানি না আপনি দেখেছেন কিনা, বাট অলওয়েজ আমরা এই শাড়িগুলো কিন্তু আমাদের একদম সরাসরি ইম্পোর্ট করা, তো সো এই দুবাই শাড়িগুলো হচ্ছে সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা। সো দুবাই শাড়িগুলোর প্রাইস অলওয়েজ আমাদের six thousand five hundred above হয়, হ্যাঁ, সো এরকম রেঞ্জের হয়। আর এটা ফুল হ্যান্ডওয়ার্ক করা শাড়ি আপু, সো এটা আরেকটু রেঞ্জিশ হইতে পারে, এটা আমি এখনো প্রাইজিং করি নাই, সো জানি না, বাট আমরা চেষ্টা করি একদম রিজনেবল রাখতে, মানে sari wise price is super reasonable থাকে। হ্যাঁ, তো এই হচ্ছে আপু শাড়িটা, বলুন তো এটা ফারহাত আপু দেখলে ব্ল্যাকটা ব্ল্যাক, ব্ল্যাকটার আগেরটা সুন্দর আপু, সবগুলো সুন্দর।
কালার দেখা যায়।
আমি যদি এখানে সবগুলো শাড়ি এখন খুলতে বসি, trust me you will fall in love with each and every one, ঠিক আছে? তো এই শাড়িটা বললাম তো, এটা ফারহাত আপু দেখলে এটা নিয়ে নিবে কনফার্ম। এটার কোনো ক্যাটালগ আসে নাই না? আচ্ছা এটা সরাই ফেলো, এটা সরাই ফেলো, এটা যেহেতু ক্যাটালগ আসেনি। এই শাড়ি অনেকগুলো আসছে দেখতেছি, এইটা আপনারা অনেক আপনারা নিতে পারবেন। তো এটাই আমি কালকে দেখি লাইভে পরার চেষ্টা করবো। ও আরেকটা দেখাই, দেখেন, ঠিক আছে? আপনাদেরকে তো সব মোটামুটি ডিজাইন দেখায় দেখায় আমি লোভে লোভে ফেলে দিচ্ছি। এই দেখেন এইটার শেড দেখছেন, এটা খুললে পরে এই যে দেখেন এগুলো একদম সিলড। হ্যাঁ আমি এটা খুলতেই তো চাইতেছি না। এই দেখেন
আজকে খুলবো না।
খুবই সুন্দর, দেখেছেন? মানে আমি জাস্ট একটা একদম ন্যাচারাল একটা লাইটে আপনাদেরকে দেখাচ্ছি। শাড়িগুলো আমার মাশাআল্লাহ চিকচিক চিকচিক করতেছে, একদম পরবেন এইরকম এরকম কুইন কুইন লাগবে। এক একটা শাড়ি যা ভালো আসছে, এটা দবকার কাজের মধ্যে আসছে, ঠিক আছে? এটাও উঠে ফেলো, এটার প্যাকেটটা লাগানো হয়নি?
হুম হুম
আচ্ছা ঠিক আছে, ওকে। তো এই দেখেন আরো সুন্দর, এই যে দেখেন অ্যাপল গ্রিন কালার আসছে। আচ্ছা হ্যালো আপু কেমন আছো? আমি তোমার লাইভ স্পেন থেকে দেখছি, সুইট অনামিকা আপু লিখেছে। কেমন আছেন আপু? Thank you so much watching from Spain, ঠিক আছে? Thank you, thank you very much. অবশ্যই পেজে একটা ফলো দিয়ে রেখেন আপু। হ্যাঁ আর কে কোত্থেকে দেখছেন বলেন তো? এই যে এই শাড়িটার কথা মনে আছে? আমার এই কালারটা, আমার কালারটাও তো আসার কথা। আমি এটা গ্রিন পরেছিলাম, আপনারা যদি মনে করে থাকেন বা মনে যদি পড়ে থাকে, এইটার আমি গ্রিন কালার পরেছিলাম আপু। গ্রিন কালারটা তো এখন আর নাই, এটা লাইফ টাইমে শেষ হয়ে গেছে। আপু লাইভে আসেন জলদি, ইনশাল্লাহ আপু কালকেই লাইভ হয়ে যাবে। জান আমি তাহলে উম কালকে তিনটা তিরিশে লাইভ করবো দুবাই শাড়ির, না রাতে করবো বলেন? কখন করলে সুবিধা হয়? এই দেখেন আমার মনে হয় তিনটা তিরিশ is the good time, যে আপনারা অফিসের পরও। আমি তোমার পেজে নতুন, thank you অনামিকা আপু, thank you so much for joining. আমি আপনাকে আরো সামনে দেখতে চাই, আজকে দেখে গায়েব হয়ে যাবেন এরকম কিন্তু হবে না, ঠিক আছে? তো অবশ্যই পেজে একটা ফলো দিয়ে রেখেন।
খোলা টাকা ঝুলিয়ে দেখো
হ্যাঁ আচ্ছা এইটা না আপু, এটা খুব সুন্দর একটা মানে লোভনীয় একটা গ্রিন কালার আসছিল আমার পর আছে। নাইট প্লিজ, রাতে। আচ্ছা আপনারা বলেন তো আপু, এটা এটা লাইভটা কখন দেখতে চান, রাতে কয়টায় বলেন? যখন বলবেন তখন। এই টাইমটা ঠিক আছে? এত রাতে অফিস টাইমে দেখা হয় না, তাইলে আটটা পঁয়তাল্লিশ is good. আটটা পঁয়তাল্লিশ নয়টা বলেন তো। এই যে দেখেন, হাই, আটটা পঁয়তাল্লিশ নয়টা is good.
না, এত রাত্রে
এত রাতে আমার আসলে আলসেমি লাগে, আপনারা বলেন আটটা পঁয়তাল্লিশ আর নয়টা is good or not. হ্যাঁ এটা খুব সুন্দর, এটার আমি জানি না আর কালার আছে কিনা।
পিছন দিকে আনো কত শাড়ি
এই যে পিছনে আপু আরো অনেক শাড়ি আছে, আমি এগুলো এত খুলে কি দেখাবো আপনাদেরকে। হ্যাঁ আসলে এত খুলে দেখালে দশটা এগারোটা নাইনও গুড। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করবো তাহলে নয়টা বা দশটার দিকে। হ্যাঁ আচ্ছা এখন দেখেন কিমোরার কিছু শাড়ি আসছে আমাদের, আমি কিমোরারই একটাই খুলবো, এগুলো একটু সরাই ফেলো তো আমার হাত পায়ের কাছ থেকে। আর হচ্ছে এদিকে একজন থাকলে ভালো হতো, একটু মাহফিলকে ডাকবো তো। ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
হ্যাঁ একটু ফোন দাও। এই দেখেন, এটা হচ্ছে আপু কিমোরার জারকান, ঠিক আছে? কিমোরার জারকান আসছে। কি পাওনি? ফোন দাও, ফোন দাও। হ্যাঁ এই দেখেন, এগুলো হচ্ছে আপু পেস্টিং স্টোনের মধ্যে। মানে আপনারা যারা সরোয়াস্কির শাড়ি পরতে ভয় পান আমার মতো, যে হয়তো স্টোন পরে যাবে, ড্রেস পরে যাবে, এটা হচ্ছে আপু পেস্টিং করা। হ্যাঁ মানে আপনি খোঁচাবেন এমনি উঠবে না। এই দেখেন, আওয়াজ শুনতে পান কি জোরে জোরে ডলতেছি আমি? এই দেখেন, একদম সব আপনার জিরো এডি স্টোন বসানো, একদম জুয়েলারিতে আমরা যে এডি স্টোনটা ইউজ করি ওইরকম, আপনি এভাবে খোঁচাইলেও উঠবে না, ঠিক আছে? খুবই সুন্দর এবং পুরাটা একদমই যেরকম স্টোন ওয়ার্ক করা, পুরাটা খুবই সুন্দর। এই দেখেন, দেখতে পাচ্ছেন? অদ্ভুত অদ্ভুত আপু শাড়িটা যে জোস। বললাম তো এই এই শাড়িটার হাতে এই যে আমি এখন নিলাম, আমার ফারহাত আপুর কথা মনে পড়ছে যে উনি এটা দেখলেই ধুমধুম করে নিয়ে নিবে। এটার অনেক কালার আসছে, আমি আপনাদেরকে দেখাই দিব না পরে লাইভে, আমি জাস্ট আপনাদেরকে দেখালাম যে এগুলোও আসছে একটু।
হ্যাঁ মাহফিজ,
হ্যাঁ আচ্ছা, এখন এই গেল, আমি মোটামুটি শাড়ির একটা আন্দাজা দিয়ে দিলাম।
আয় আয় এদিকে আয়,
হ্যাঁ আর কাতান শাড়ি তো হ্যাঁ একটু সরাই ফেলো এখান থেকে, এটা খুলে যাবে না।
রাখো এখানে।
হ্যাঁ কাতান শাড়িও প্রচুর আসছে। তুমি ওখান থেকে আমাকে একটু একটা একটা করে ক্যাটালগ, তোমার কেউ দেখতেছে না, এদিকে আসো, তোমার কেউ দেখতেছে না। হ্যাঁ ওইটা না, ওইটা না, ওইটা না, আগে নুরসটা দাও, নুরসটা দাও, নুরস আর তাওয়াক্কালটা দাও, যেটা যে দুইটা হাতে আসছে। এই দেখেন, আমি আরেকটা দেখাই হ্যাঁ আপনাদেরকে দুবাই শাড়ি। এই দেখেন, এখানে রাখুন। হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে?
এগুলো কি করছে, নষ্ট করে ফেলতেছে, কুচে গেল এগুলো।
এইটাও খুবই সুন্দর। এই যে দেখেন, দেখছেন কাপড়টা দেখেন কি সুন্দর। এগুলো সব ফ্যান্সি, সব সব ফ্যান্সি, ঠিক আছে? সবই ফ্যান্সি। তো এগুলা ঈদের এখনই তো আসবে, একদম অন টাইমে শাড়িগুলো পাইছি। ট্রাস্ট মি, এখন আপনারা গরম গরম স্যালারিও পাবেন, প্লাস হচ্ছে এখন ইয়াও থাকবে। হ্যাঁ নুরস চলে আসছে না? হ্যাঁ এই দেখেন নুরসের একটা নতুন ভলিউম নামছে, এটা আসছে অবশ্য কিছুক্ষণ আগে জোহরা গোল্ডের সাথে, বাট হচ্ছে আহ এটা দেখা দিব নাকি আরেকটা আরেকটা সুন্দর খুব ডিজাইন ছিল, এই ব্লুটা দাও, ব্লুটা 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 দেখেন।
আচ্ছা আচ্ছা,
নুরস নয় নাইনও গোল্ড, নাইনও গোল্ড।
ব্লুটা দেওয়া, ওই পেজটা কালারটা, ওই উপরের পেজটা, উপরেরটা
ওকে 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 ঠিক আছে। আচ্ছা দেখি আপু, দশটা না নয়টা এটা বলেন। হ্যাঁ দশটা না নয়টা। এই দেখেন নুরসের এই ভলিউমটা নামছে মেহেরু।
না, এইটা না, এইটা না।
আচ্ছা সমস্যা নেই, তাওয়াক্কালও দেখাই দিচ্ছি। হ্যাঁ নুরসের এই মেহেরুটা আসছে, এই যে দেখেন, ওরে বাবা, এই দেখেন কি সুন্দর গিফট দিয়ে দিয়েছে ওরা। উ এগুলো একদম ঈদ ড্রেস।
ভিডিও করে দেখো। হ্যাঁ,
ঠিক আছে, একদম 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 ঈদ ড্রেস, ঠিক আছে। তো এই মেহেরুটাও দেখাতে হবে, অনেক কালেকশন ঢুকে গেছে। হ্যাঁ, একসাথে আসলে অনেক কালেকশন ঢুকে গেছে।
এই যে
দিনে এখন তিনটা চারটা করে লাইভ করার কথা। আচ্ছা, আগে ওই দুবাই শাড়িটা ঢুকাও, দুবাই শাড়িটা ঢুকাও।
এই যে
আমরা আপনাদের দুবাই শাড়িগুলো খুব যত্নে রাখি, বিশ্বাস করেন। আর যেমন তেমন দুবাই শাড়িগুলো আমার এখানে খুব রাজার হাতে থাকে। ওরা আলাদা র্যাক পায়, ওরা মানে ধরেন এক্সিস্টিং কালেকশন নামায় আমরা ওখানে রাখি, একটা আলাদা উঁচু র্যাক পায়, হ্যাঁ, হাওয়া বাতাসওয়ালা র্যাক পায়। তো খুব ভালো ট্রিটমেন্টে থাকে ওরা, ঠিক আছে। তো এই গেল। ও দেখেন, এইটা তো না, এটা না, তুমি যেটা খুঁজতেছো এটা ওইটা না। এই যে দেখেন, তার সমস্যা নেই, সব একবারে দেখাই দিলে আপনারা পরে লাইভে জয়েন করবেন না, ঠিক আছে। তো এই হলো কি কথা। নুরস মেহেরুটাও আমি চেষ্টা করব কালকে দেখাই দিতে। কালকে একদম ব্লকবাস্টার দুইটা বা তিনটা লাইভ তো হবেই। আর এগারোটা বারোটার দিকে আমাদের কিন্তু ভিডিও পোস্ট হয়ে যায় আপু, আপনারা অবশ্যই ভিডিওতে জয়েন করে ফেলবেন। খুবসুরতটা দাও, নতুন খুবসুরত আসছে না, নতুন খুবসুরতটা দাও। নুরস মেহেরু সরাই ফেলো, ঠিক আছে। এই যে নুরস মেহেরুতে টোটাল দুই দুই চার দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশটা।
না, এইরকমই আর একটা কালার ছিল না,
হ্যাঁ, এই এটা না, এটা না, আরেকটা আছে না, ওই যে না না না, এই যে এই যে এই এই সাইডটা, এই দেখেন, ঠিক আছে। তো নুরস মেহেরু চলে আসছে, এগুলো ঢুকাই ফেলো, ঢুকাই ফেলো, এটা এটার সাথে আসছে।
এদের পাথরগুলো কি দেখছো?
হ্যাঁ হ্যাঁ, এটা সরাই নাও, সরাই নাও, সরাই নাও, এগুলো পরে দেখাবো, সব একবারে দেখানো যাবে না। হ্যাঁ আচ্ছা দাও। এই দেখেন, এই ক্যাটালগটা কিন্তু একটা সোল্ড আউট ক্যাটালগ, ঠিক আছে। আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে একটু বলেন তো? এই যে দেখেন, এটা কিন্তু একটা সোল্ড আউট ক্যাটালগ, ঠিক আছে। খুবসুরতের ইদিত্তা, ঠিক আছে, খুবসুরতের ইদিত্তা, এটা কিন্তু সোল্ড আউট ক্যাটালগ। হ্যাঁ, এটা আবার রিস্টক করা হয়েছে আপনাদের জন্য। এই দেখেন, ওকে, এই খুবই সুন্দর সুন্দর ড্রেস, অদ্ভুত সুন্দর। এই যে দেখেন, এটার সবচেয়ে হিট কালেকশন হচ্ছে এটা। কোন ড্রেসটা যেন কারা কারা চাইছিলেন, এই দেখেন, এটা অনেক আগে জাস্ট ক্যাটালগ পোস্ট করেছিলাম, আপনারা আমাদের পেজ একটু নিচে গেলেই পাবেন। এইগুলো আবার চলে আসছে, ঠিক আছে। সো ইদিতটা চলে আসছে, খুব সুন্দর ড্রেস। এই যে কোনটা যেন খুব হিট ছিল না, এটা এটা কোনটা সেম, ও এটা হচ্ছে ক্যাটালগের মেইন ড্রেস। এই যে যারা মেইন ড্রেস খোঁজেন, এই দেখেন ক্যাটালগের মেইন ড্রেস চলে আসছে। এগুলো সব কালকে থেকে আবার লাইভ শুরু হয়ে যাবে। মানে কালকে থেকে কি আমাদের তো রেগুলার লাইভ হচ্ছেই, মাঝখানে কয়েকদিন শিপমেন্টের ঝামেলায় আমি আসলে লাইভ ওরকম অ্যাটেন্ডই করতে পারি নাই। তো কালকে নয়টার সময় তাহলে আপু আমি দুবাই শাড়ি লাইভ করে দিব, আপনারা অ্যাক্টিভ থেকেন। আমি আজকে রাতের মধ্যে শাড়ি সব সেট করে ফেলবো, আর দিনে আমি তাহলে এই লাক্সারিটা করে ফেলবো, কি বলেন? বলেন তো कैसा लगा আইডিয়া? আচ্ছা ইয়া বহুত আচ্ছা বলেন, ঠিক আছে। আচ্ছা এখন তাওয়াক্কাল দেখাই, আমার তো তাওয়াক্কাল কই, তাওয়াক্কাল আসছে না তো। এই কি ভাই, এটা কি দেখে দাও তো।
ও এটাও খুবসুরতি গিফট আর একটা ক্যাটালগ। হ্যাঁ এগুলো,
এই যে তাওয়াক্কাল
হ্যাঁ এই দেখেন তাওয়াক্কাল নতুন আসছে। জোহরাটা আমি আগে আগে ভাগে প্রাইজিং করে সরানোর পর আমার কাছে মনে হয়েছে আল্লাহ আমার একটা আনপ্যাকিং লাইভ করা উচিত ছিল। হ্যাঁ তো নাহলে আমি জোহরাটা দেখা দিতাম, বাট জোহরাটা আপনারা খুব সুন পেয়ে যাবেন লাইভে, সমস্যা নেই। আর মাত্র আছে রোজার সাত দিন, আমার কাছে মনে হচ্ছে সাত দিনই হচ্ছে ঈদের শপিং করবেন আপনারা। হ্যাঁ এই দেখেন এটা তাওয়াক্কালের একদম নতুন ভলিউম, সারিমা। হ্যাঁ সারিমা নতুন আসছে, একদম নতুন টসটসা ক্যাটালগ, ঠিক আছে? ধরবেন, নিবেন, পরবেন এরকম। এই দেখেন এগুলো একদম ঈদ লাক্সারি আপু। দেখেন ওড়নাগুলো কি আসছে, লাইভ চলতেছে।
দেখা যায়, দেখা যায়।
এই দেখেন, ঠিক আছে, উনি তো চিল্লাবে পরে, বলবে আমাকে আপনি বললেন না। এই যে দেখেন তো তাওয়াক্কাল, কি সুন্দর একটা তাওয়াক্কাল আসছে, এই দেখেন, ঠিক আছে? বলেন কাদের ভাল লাগতেছে? যারা লাভ লাইক দিচ্ছেন না আপু, কালকে যখন দেখবেন সবার কেনা শেষ, এরপরে লাইভটা আসছে আপনার টাইম লাইনে, তখন বুঝবেন কষ্টের কথা, ঠিক আছে? তো আপনাদেরকে একটু অ্যাক্টিভ থাকতে হবে। হ্যাঁ ভিডিওটাতে বেশি বেশি করে লাভ লাইক দিতে হবে, আর বেশি বেশি করে আপু অ্যাক্টিভ থাকতে হবে। যেমন হচ্ছে আমি আমি ওরে বাবা, এটার সাথে আবার একটা এক্সট্রা প্যানেলও আসছে, আয় হায় আমি তো জানতাম না। দেখেন সেমি স্টিচ ড্রেসে আবার ওরা এখানে কি সুন্দর আলাদা প্যানেল দিয়েছে, দেখছেন? সবগুলোতেই কি আছে নাকি খালি এটাই আছে, আল্লাহই জানে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে কালকে থেকে দেখানো শুরু হয়ে যাবে। আমি সবটা একসাথে দেখাতে পারবো না, কারণ আমাদের ইনবক্সে প্রেশার বেড়ে যায়, তখন আসলে আপনাদের অর্ডারও তো দিতে হবে। দিয়ে দাও আমাকে একটু কয়েকটা এইচ জেড দাও তো। সো এইচ জেডও আসছে, এইচ জেড গুলো আমি লাইভ করতে পারবো না, these are not H Z. এই যেখানে এইচ জেড, হ্যাঁ এই যে এগুলারও আজকে রাতে আপু প্রাইজিং হয়ে যাবে। হ্যাঁ এটার আমি ভিডিও পোস্ট করে দিব কালকে, না তো ইয়া সরাই দাও, ঠিক আছে? তো এগুলার হচ্ছে আপু ইয়া হবে না তো, লাইভ হবে না এই ড্রেসগুলোর। এই যে প্যানেল সহ এইচ জেড যেগুলোতে হচ্ছে আপনারা খুব চাচ্ছেন, এই যে এই দেখেন সুন্দর না? এই এই যে অনেক অনেক প্যানেল সহ এগুলা চলে আসছে, ঠিক আছে? তো এগুলোর হচ্ছে আপু ভিডিও পোস্ট হবে, হ্যাঁ এগুলোর কোনো লাইভ হবে না, কারণ হচ্ছে এগুলো স্টক বা কোয়ান্টিটি খুব বেশি নেই। এটা ওড়না হচ্ছে শিফনের। সো এগুলার জন্য হচ্ছে আপু বারোটায় আমাদের দুপুর বারোটায় ভিডিও পোস্ট হয়, ওইটা দেখতে হবে, ঠিক আছে? দুপুর বারোটায় ভিডিও পোস্ট হয়, ওইটা দেখতে হবে, না হলে হচ্ছে মিস হয়ে যাবে। এই দেখেন এই এইচ সেটটা কি সুন্দর আসছে, ঠিক আছে না? এই যে এটার এইচ সেটটা কি সুন্দর আসছে, এই দেখেন, দেখছেন ওয়ার্কটা খুবই সুন্দর। এই দেখেন এটার ওড়নাটা কি লন, হ্যাঁ এই যে এটা লনের ওড়নার সাথে। ওকে, সো যারা হচ্ছে লনের ওড়নার মধ্যে কাউকে কিছু গিফট করতে চাচ্ছেন এটা দিয়ে দিবেন, সরাই দাও।
তাকে এটা খোলার দরকার নেই, এটা খোলার দরকার নেই। তাওয়াক্কালের হোয়াইট ড্রেস কি? তাওয়াক্কালের হোয়াইট ড্রেস আমার জন্য বুক করো।
আল্লাহ,
এই জন্য এই জন্য আমি আনবক্সিং লাইভ করতে চাই না, বুঝছেন? এই দেখেন, এইটা আরেকটা এইচ জেড, খুব সুন্দর সুন্দর এইচ জেড আসছে, যে এগুলো হচ্ছে লন ওনার এইচ জেড আপু, দেখেছেন? খুবই প্রিটি, খুবই প্রিটি। এটাও সরাই ফেলো। এই যে দেখেন সাথে আবার এক্সট্রা প্যানেল আসছে। এই গেল। আর ওখান থেকে ওই ওই ওটা কি কাটলো পুরোটা এদিকে এই দেখেন খুবসুরতের আরেকটা ভলিউম, খুবসুরত দিয়ে ভাষায় দিব আমি আপনাদেরকে এখন এবার। হ্যাঁ, এই নাও রেখে দাও। তো আমি এখন আর কিছুই দেখাবো না আপু, কারণ হচ্ছে আমার এগুলো সব সর্ট করতে হবে। ও আচ্ছা, আরেকটা ভালো কথা, এই শাড়িটার কথা আমাকে এটা প্রি অর্ডারে আনা হয়েছে, আমি জানি না এটা লাইভ করতে পারবো কিনা। এই শাড়িটা হ্যাঁ অনেকে চেয়েছিলেন, না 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 না, এগুলো সব খুবসুরতের প্যাকেট। হ্যাঁ আচ্ছা, পরে পরের দুটো অনলাইনে। এই যে দেখেন, এই শাড়িটার অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আপু, আচ্ছা কয়জন লাভ লাইক দিয়েছেন বলেন তো? খুব খারাপ তো, আপনারা লাভ লাইক দিতে চান না। এই শাড়িটা অনেক আপুরা আমাকে প্রি অর্ডার করেছিলেন just because of this blouse, ঠিক আছে? কারণ এই শাড়ির ব্লাউজ গুলো অদ্ভুত সুন্দর, ঠিক আছে? তো এটা অনেকে বলেছিলেন, আমি আমার অফিসে বলে দিয়েছি যারা চেয়েছিল, আমরা কিন্তু এই কাস্টমার গুলোর অলওয়েজ হচ্ছে আমরা লগ রাখি, কে কোনটা চায় কে কোনটা চায় না। তো দেখা যায় যে দুবাই শাড়ি আসার পর একটা কারাকারি মারামারির মতো সিচুয়েশন হয়ে যায়, তো অনেক রাগারাগিও হয় ইনবক্সে, মানে রাগারাগি করতে কি আমরা সরি বলি আর আপুরা রাগারাগি করে।
এটা কি তাওয়াক্কাল?
হুম, তো দেখা যায় যে যারা হচ্ছে রিকোয়েস্ট করে রাখে যে আপু এটা আসলে দিও, আপু ওইটা আসলে দিও, আপু অমুক সমুক তমুক, তো তাদের নাম লিখে রাখি আমরা। হ্যাঁ, তাদেরকে আমরা বলে রেখেছি অলরেডি যে এই শাড়িটা অনেক হট ডিমান্ডেড ছিল, তো এটা যদি তাদের দেওয়ার পর কিছু স্টক থাকে আমরা হচ্ছে এটা লাইভে দেখাবো, নাহলে এটা এমনি শেষ হয়ে যাবে। আসলে এই দেখেন, এটা মার্লো কালারের সাথে কি সুন্দর কম্বিনেশনে আসছে, ঠিক আছে? মানে এটা খুলতে মন চাইতেছে না আমার, আবার সহ্যও করতে পারতেছি না, এত সুন্দর, দেখেছেন শেডিংটা অদ্ভুত। এগুলো খুব ক্লাসি শাড়ি, মানে আপনি এটা একটা পরে পার্টিতে যাবেন না, everyone will be looking at you, মানে একদম সবাই আপনার দিকে তাকায় থাকবে, এত সুন্দর শাড়ি।
আর এগুলো অ্যাভেলেবল।
আর যারা এগুলো পারচেজ করেন আমাদের একদম রেগুলার কাস্টমার, আটটা দশটা করে এক একটা নেন, তারা তো জানেনই, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে কথা। আমি আজকে আর কিছু দেখাবো না আপু, কারণ আমি এটা তাড়াতাড়ি শেষ করতে হবে, আমার এরপর এখন বারোটা বাজে, আজকে রাতে আর ঘুম হবে না, ঠিক আছে? তো আপনাদের সাথে আগামীকালকে দেখা হয়ে যাবে তিনটা তিরিশে আমি মেহেরুটা দেখাই দিব। হ্যাঁ, তিনটা তিরিশে আমি আজকালকে মেহেরুটা দেখাই দিব। আর নয়টার দিকে আপনারা যেহেতু বললেন অনেকে দশটা এগারোটা অনেক লেট হয়ে যায়, কারণ ইনবক্সও তো দেখতে হবে।
নয়টা
নয়টা নয়টা হ্যাঁ নয়টা নয়টা is fine. সাড়ে সাতটার দিকে লাইভ শেষ করে আচ্ছা, আমি নয়টা বা দশটায় দুবাই শাড়ি লাইভটা করে দিব, ঠিক আছে? নয়টা দশটা আমি দুটো টাইম রাখলাম। আর সাড়ে সাতটায় আমাদের হচ্ছে আরেকটা লাক্সারি লনের লাইভ হবে, হ্যাঁ। তো আপনাদেরকে একটু অ্যাক্টিভ থাকতে হবে আপুরা, একটু অ্যাক্টিভ থাকেন, কারণ কালকে তিনটা বোমবাস্টিক একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা লাইভ হবে, ওকে? সো কেউ মিস করেন না। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। নেক্সট কয়েকদিন অনেকগুলো দুবাই শাড়ি লাইভ হবে, সো আপনাদেরকে একটু অ্যাক্টিভ থাকতে হবে, হ্যাঁ। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হয়ে যাবে ইনশাল্লাহ আগামীকালকে তিনটা তিরিশে নুরস মেহেরু নিয়ে। টিল then আল্লাহ হাফেজ, ওকে? সবাই সুস্থ থাকেন, পেজে একটা ফলো দিয়ে রেখে, না হলে নোটিফিকেশন মিস হয়ে যাবে, ওকে? Good night.